NTRCA বা নিবন্ধন পরীক্ষার পঞ্চম গণবিজ্ঞপ্তির কোন জেলায় বা কোন উপজেলায় কতটি পোস্ট আছে এটি আপনারা কিভাবে দেখবেন, অথবা আপনার বাড়ির পাশে বা আপনার নিজস্ব জেলায় কোন সাবজেক্টে কতটি পোস্ট আছে এবং কোন স্কুলে কতজন নারী পুরুষ আবেদন করতে পারবে তার ডিটেইলস এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তার জন্য প্রথমে আমি ডেসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে আপনারা এই লিঙ্কে ঢুকবেন। ঢোকার পরে এখানে ইনস্টিটিউশনে দিবেন। ইনস্টিটিউশন দেওয়ার পরে এখানে আপনার বিভাগ, যদি বরিশাল হয় বরিশাল দিবেন, খুলনা ঢাকা, ঢাকা হলে ঢাকা। মনে করেন এখানে খুলনা দিব। আর এখানে জেলার জায়গায় আপনি যশোর অথবা যে কোনো জেলায়, যশোরে এখানে খুলনা বিভাগের যেগুলো জেলা আছে সকল জেলা এখানে শো করতেছে, ঝিনাইদহ, তারপরে খুলনা, মনে করেন এখান থেকে খুলনা দিলাম। দেওয়ার পরে এখানে যে শো আছে এখানে শোতে আপনি 100 করে দিবেন। দেওয়ার পরে আপনার সাবজেক্ট, এখানে আপনার সাবজেক্ট লিখবেন। মনে করেন আপনি হলো ইকোনমিক্স অথবা অন্য যে কোনো সাবজেক্টের হলে সেটা লিখবেন। সোশ্যাল সায়েন্সের মোটামুটি ভালোই সিট থাকে, এখান থেকে আমি সোশ্যাল সায়েন্স লিখে দিব, SCI social science লিখে দিলাম। এখন দেওয়ার পরে দেখেন এই পাশে যত সোশ্যাল সায়েন্সে আছে সকল সাবজেক্ট চলে আসছে। এখন একটু নিচে আসলে আপনারা দেখবেন এখানে 96,723 জনের মধ্যে মাত্র 51 জন, 51টি স্কুলে সিট ফাঁকা আছে। তার মানে হলো খুলনা বিভাগের আপনি 51টি স্কুলে আবেদন করতে পারবেন। এখন সব স্কুলে আবেদন করলে আপনার লাভ হবে না, কারণ এখানে আবার লক্ষ্য রাখতে হবে যে দেখেন নারী কোটা আছে, এখানে মেল ফিমেল, শুধুমাত্র ফিমেল যেগুলো, এগুলো যদি আপনি চয়েসে দেন তাহলে এখানে কিন্তু আপনার নিয়োগ দিবে না, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আর মেয়ে হলে দিবে। মেয়েদের ক্ষেত্রে সবগুলোই আবেদন করতে হবে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে ফিমেল অনলি লেখা যেগুলো, এগুলোই আবেদন করা যাবে না। এগুলো যদি আপনি চয়েস অপশানে দেন তাহলে আপনাকে কিন্তু এগুলোই যদি আপনি চাকরিও হয় তাহলে আপনার নিয়োগ দিবে না, কিন্তু মেল অ্যান্ড ফিমেল লেখা যেগুলো, এগুলোই শুধু ছেলেরাই করতে পারবেন। তাহলে দেখেন এখানে প্রচুর নারী কোটা আছে, অতএব এই নারী কোটাই যেন আপনারা পড়ে যান না। আর এখানে আপনি দেখতে পাবেন যে আপনার কোন উপজেলা এবং স্কুলটা কোথায় অবস্থিত সেটা এখানে ডিটেইলস দেখতে পাবেন এবং তাদের EIN number দেখতে পাবেন। এখান থেকে মনে করেন এটা খুলনার রূপসায় অবস্থিত, এখানে সোশ্যাল সায়েন্সের মেল ফিমেল তোমার যে কেউ একজন নিবে। এটা হলো এদের ডোবা মাল্টি হাই স্কুল, এখানে আপনি আবেদন করতে পারবেন। ঠিক এইভাবে আপনার নিজস্ব জেলা। এবার যদি মনে করেন আমি এখানে রাজশাহী বিভাগের একটা জেলা দেখব, তাহলে রাজশাহী বিভাগের এখানে আমি নাটোরে চলে গেলাম। নাটোরে গিয়ে এখানে হলো 100 করে দিবেন। দেওয়ার পরে এখানে সাবজেক্ট নাম লিখবেন। যদি লেকচারার হয় শুধু সোসিওলজি লিখবো, শুধু সোসিওলজি হলো যেহেতু লেকচারার তাহলে এখানে লেকচারারগুলো আসবে। দেখেন এখানে কোনো ভ্যাকেন্সি নাই নাটোরে, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এখন আমরা অন্য একটা জেলা দেখি, তাহলে বগুড়া দেখি, বগুড়া অনেক স্কুল থাকতে পারে। এখানে 100 করে দিব, দেওয়ার পরে এখানে SOCIL social SCIENCE দিয়ে এটা সার্চ দিব। তাহলে সোশ্যাল সায়েন্সে এখানে দেখেন 57 জন আছে, মোট 57 জন নিবে হলো বগুড়া। এখন বগুড়া এখানে শুধুমাত্র ফিমেল অনলি যেগুলো লেখা এগুলো শুধুমাত্র মেয়েরা আবেদন করবে বা নারীরা, আর মেল ফিমেল শুধুমাত্র পুরুষরা করতে পারবে। এভাবে আপনারা নিজের সাবজেক্ট এবং জেলা এবং নিজস্ব উপজেলা অথবা নিজের এলাকা সুবিধা মতো দেখে প্রথম 40টা চয়েস দিবেন, তাহলে উল্টাপাল্টা জায়গায় নিয়োগ আসবে না। যদি চয়েসগুলো ঠিক মতো দিতে পারেন তাহলে আশা করি যারা বেকার আছেন তাদের সবার চাকরি হবে। সবার জন্য শুভকামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।